নমস্কার বন্ধুরা, আমি আজকে ধনিয়া চিকেনের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি আধা ঘন্টা মতো। এদিকে আমার ফোড়নে লাগবে এলাচ আর লবঙ্গ আর কুচনো পেঁয়াজ, মাঝারি সাইজের তিনটে নিয়েছি। এদিকে কাজু বাটা, আদা রসুন বাটা, ধনে বাটা, ধনেটা আমি বেটে আবার ছেঁকে নিয়েছি। এদিকে ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এদিকে গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু হলুদ আর লাস্টে একটু বিট লবণ দিতে হবে। যে কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, সাদা তেলেই রান্নাটা করতে হবে। ফোড়নে দেবো এলাচ আর লবঙ্গ। তেলটা আমার গরম হয়ে গেছে। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার দেবো কুচনো পেঁয়াজ। এবার দেবো একটু সামান্য লবণ, যাতে পেঁয়াজটা আমার তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আমার খুব বেশি লাল করে ভাজবো না। এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। তার আগে চিকেনটা দেবো আমি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি দেবো ম্যারিনেট করা চিকেনটা। এবার মশলার সাথে আমি ভালো করে চিকেনটা একটু নাড়াচাড়া করে নেবো।
চিকেনটা আমার অনেকটাই কষানো হয়েছে। এবার আমি দিয়ে দেবো ধনে বাটাটা, এটা আমি ছেঁকে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ আমি কষিয়ে নেব, তবে বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো কাজু বাটা। এবার সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি দেবো একটু ভাজা জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দেবো পরিমাণ মতো নুন। যেহেতু আমি আগে আগে নুন হলুদটা মাখিয়ে রেখেছিলাম চিকেনে, সেই বুঝে আমার নুনটা দিতে হবে। এবার সামান্য একটু হলুদ, এবার দেবো আমি একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমার সব কিছুকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে আমার সব কিছু কষানো হয়ে গেছে। এবার আমি দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা। এতে আবার জল দেওয়া যাবে না, চিকেনে যেহেতু জল বার হয়, ওই দিয়েই কষানো হয়ে যাবে। এবার আমি দেবো, চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি দেবো বিট নুন, সামান্য অল্প একটু। এবার আর কিছুক্ষণ হতে দেবো, আর 5 মিনিট। এবার আমি ধনিয়া চিকেনটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, বাড়িতে আমি যেরকমভাবে ধনিয়া চিকেনের রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।